আপনার কিচেনের জন্য বিভিন্ন ধরনের চামচ একসাথে দরকার, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। আজকে আপনার জন্য এই ভিডিওটি। TR STORE নিয়ে চলে আসছে একেবারে নতুন একটা প্রোডাক্ট, যেটা হলো স্প্যাচুলা সেট। এটা হলো আপনার একেবারে প্রয়োজনীয় প্রোডাক্ট। এটার মধ্যে বিভিন্ন ধরনের চামচ দেওয়া থাকবে, যেগুলো হলো সিলিকনের বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের চামচ, বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বিটার থেকে শুরু করে আপনার এখানে চিমটা পর্যন্ত, আপনার অয়েল ব্রাশ পর্যন্ত এখানে আছে এবং ঝাঁঝরা চামচ পর্যন্ত এখানে আছে। আপনি অনেক রকম ভ্যারাইটিস চামচ কিন্তু আমাদের এই স্প্যাচুলা সেটে পেয়ে যাবেন। তো কি কি পাবেন সেটের মধ্যে দেখেন, এটা টোটাল 11 পিসের একটা সেট, অর্থাৎ টোটাল 11টা আইটেম থাকবে আপনার বক্সের পটের ভিতরে, এবং একটা পটও কিন্তু থাকবে এভাবে যে সাজিয়ে রাখার জন্য। এভাবে সাজিয়ে রাখার জন্য একটা কিন্তু পটও পেয়ে যাবেন। পট সহ 12 পিস ধরা হবে, কিন্তু আমরা 11 পিসে ধরছি। এটা একেবারে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এবং কি কি থাকবে সেগুলো দেখেন। এই যে একটা চামচ আছে, ফিশ চামচ, এটা আপনার একটা খুন্তি আছে। এর পাশাপাশি দেখেন স্কোয়ার টাইপের একটা খুন্তি, এর পাশাপাশি দেখেন ব্রাশ আছে, এর পাশাপাশি চিমটা আছে। এটা আপনার ঝাঁঝরা স্কোয়ার, এটা আপনার মিডিয়াম ডাবল চামচ, এটা আপনার একেবারে ডিপ চামচ ডালের জন্য বা স্যুপের জন্য, এটা আপনার মাছ উল্টানোর জন্য। এর পাশাপাশি দেখেন এই একটা চামচ আছে, এর পাশাপাশি এই একটা বিটার আছে। এই বিটারটাও পেয়ে যাবেন এই সেটের মধ্যে। কালার হবে অনেকগুলো কালার। এই রেইনবো কালার একটা আছে, যেটা মাল্টি কালার বলা হয়, যেটা আমি সাজিয়ে রেখেছি, যেটা দেখিয়েছি, এবং পিঙ্ক কালারের মধ্যে একটা হবে। এর পাশাপাশি দেখেন ব্লু কালারের মধ্যে হবে, এর পাশাপাশি দেখেন আপনার স্কাই ব্লু কালারের মধ্যে হবে, এর পাশাপাশি ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল থাকবে। তো এই সেটটি যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের trstore.com.bd এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আমাদের পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বিস্তারিত সকল কিছু আপনাকে জানিয়ে দিব। এবং বিভিন্ন কালার আছে, সব কালারে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের পেজ ঘুরে আসতে পারেন।